মাক কলিম লজাই কুটুম বাড়ি, কয় ইরির দেন উঠুনে লাইরি দেওয়া, শস্য কাটা লাগবি, তুমি কইচ্ছাও যাওয়া লাগবি কুটুম বাড়ি, কামে বাসিনি, দেখো না কত আবদার। ওই তোরে যা গুটি মুটি খেলে গা, কেবলই খেলবির বইছি, এক বন্ধু টায়ার চালাতে চালাতে আইসি করছে, যাবো নাকি কুটুম বাড়ি? কলিম কোন জায়গা যাওয়া লাগবি? কয় তোর আব্বাক তিন কয়টা টাহা চায়া লিয়াইগা, যায়া ঘুরি আসবো কুটুম বাড়ি। কলিম দেখ তো না সেরা কইলি কি, কুটুম বাড়ি যাবো আবার টাহা লাগবি কেন? কয় যে এ দা, এ কুটুমবাড়ি সে কুটুমবাড়ি লয়, সেই আমার পাবনা জেলার চাটমোহরের বাউসা কুটুমবাড়ি রেস্টুরেন্ট দিছে। কলিম ইতা আবার কি রে, লজাই দেহি আসি কি। তাই আব্বাক যা কলিম দেও টাহা, যাবো আমরা কুটুমবাড়ি, মজা কিনি খাওয়া লাগবে নি। কয় দেহ না টাহা মাহা নাই, যা তো আনতি। তাই পকেটের তিন টুক করে মার দি, এক দরে চলে আইতি কুটুমবাড়ি রেস্টুরেন্টে। বাপরে, এখানে আইসি দেহি এ না তো উপরে ঝুলতিছে, এ কেবা কি দি বানাইছে, বাঁশ মাস কাঠ দি বানাতিছে, তাই তোরে কত সুন্দরই দেখা যাইতিছে। উরে বাপরে, এর ভিতরে খাওয়া লাগবে নি বেলে টাহা দি। কলিম এই কি কোনো কথা, আইসি কুটুম বাড়ি মাংনা খাবো আর গড়বো, আর এ আবার কেবা কুটুম বাড়ি যে টাহা দি খাওয়া লাগবি। এই কথা হুনি ঢুকি পড়লিম ভিতরে, ঢুকি দেখি কি কেবা শুয়ার জায়গা মুয়ার জায়গা বানা থুইছে নাকি। কয় না রে সেরা, এ না তো সেখান বসি খাওয়ার জায়গা, এ গাইয়া মাইয়া কুমনে তিন উঠি আইলি। কইলি মাই গেদাকে কইসনি আমরা নতুন কেবলই আইছি, এত সুন্দর জায়গা দেখো না কত সুন্দর লাগতিছে, এই চাটমোহরে কত সুন্দর সুন্দর জায়গা মাগা বানা থুইছে, বাপরে বাপরে ঘুরার জায়গা হইছে। এক কোনায় দৌড় মারলিম এক টানে যায়া এই কোনার কাছে বসি দেই কি কত বোতল মতল লেহা মেহা থুই দিছে, হাই রে সুন্দর দেখা যাইতিছে। কলিম ইলাই উদে না হলি খাবো কলি অজালে। আর চায়ের কাছে তাহা দেই কি শস্য টক টক করে জ্বলতিছে। কলিম বাইত কত কাম ফেলাতি চলি আইছি কুটুম বাড়ি, যাওয়াই হবিনি, আজকে খায়াই চলি যাবো আনতি। এক মিনিট বসি লইছি আমরা খাড়া, হ্যাঁ দেই কি এক ভাই আইসি কয় কি কয়টা টাকা দিলি দাও, না দিলি তাও দাও, একটু একটু ঠান্ডা খাও। কইলাম তাই নাহি, তাই কয়েকখান লিমি কইলাম লে খাওয়া খাওয়াই, আমরা আবার ফ্যামিলির মেলা কয়টা লি চলে আইছি তি, তাই আজকে একটু খাওয়া খাওয়া শুরু করে দিলাম। উরি কি ঠান্ডা খাওয়ারতা মারতা লি বন্ধু কয়টা কলিম পেট টিন টিন হরি খাবো, কোনো প্যারা নাই, আজকে খায়া বাইর যা কবনে, আমরা আজকে খায়া পেট টিন টিন হরি আইছি কুটুম বাড়ির তিন বুঝছাওনি। তাই আমরা মেলা কয়টা যেহেতু আইছি একবারে 14 গোষ্ঠী মেলা মারি তো, তাই কিছু মনে করেন না বুঝছেন, মেলা কয়জন একসাথে বেড়াবেড় চলে আইছিলি মেয়ানে। ওরা খায়া দেই ফুরু বেলাইছে, কইম দেখ তো না আমি লইছি খাবো লাই নাকি, এর লেগিনি লিলিম গালের মধ্যে হামা, এখন থেই কি হাইরে লাগে ঠান্ডা। ভাব ভাবলি আবার টিস্যু কেলাইছে, এত গিলাসের মধ্যে আবার দিছে, এ দই না কি রে, গিলিমিলি খাওয়া বেলাবো নাকি? কয় না রে গেদা, এ ঠান্ডা, এখানে ছবি উঠার লেগে মেলাতে আইছিলি, তার কাছে ঘুরি ভালোই লাগলি। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, গুড বাই।